এবার লাভ একটু বেশি হচ্ছে।
মনে করো 35,000 টাকা বিক্রি হয়েছে।
1-1.5 লাখ টাকার মতো বেশি হয়েছে।
কুড়িগ্রামের রাজারহাট উপজেলার ছিনাই ইউনিয়নের কৃষকরা জমিতে কীটনাশক ব্যবহার কমিয়ে জৈব সার এবং প্রাকৃতিক পদ্ধতি ব্যবহার করে ফুলকপির বাম্পার ফলন পেয়েছেন। নিরাপদ সবজি উৎপাদন হাব ক্লাস্টার পদ্ধতির মাধ্যমে সমন্বিতভাবে কৃষকরা জমিতে ফেরোমন ফাঁদ বা বিষ টোপ এবং ফ্রুট ব্যাগ ব্যবহার করে ক্ষতিকর পোকামাকড় রোধ করছেন। কীটনাশক ব্যবহার কমানোর কারণে উপকারী পোকামাকড়, মাছ, ব্যাঙ ও নানা প্রাণী সংরক্ষণ হবার পাশাপাশি কমেছে কৃষকের উৎপাদন খরচ।
মনে কর যে আমার শ্বাস প্রশ্বাসে আছে বিষ দিয়ে আমার দিই, এটার জন্য কিছুটা আমার হইলে সেভ আছে।
চোখ জ্বালা হচ্ছে, হাসি বিড়াইছে, মনে করো কাশি বিড়াইছে, গন্ধ আসলো, আয়ও হয় নাই। আরে এখন মনে করো আবাদ করবেন নাকছে, আয়ও হবার নাকছে।
কপির বাজারও ভালো এবং কপি যাওয়াল আছে ঢাকা, রংপুর, বগুড়া।
এবার সমন্বিতভাবে কৃষকরা প্রায় ৪ একর জমিতে ফুলকপি চাষ করেছে। এতে করে বিঘা প্রতি ৩০ থেকে ৩৫ হাজার টাকা খরচ করে প্রায় ১.৫ লাখ টাকা পর্যন্ত আয় করছে কৃষক।
আমি যাবত বিক্রি করছি মনে করো 35,000 টাকা বিক্রি হয়েছে, আরও বিক্রি হবার মনে করো 25,000 30,000 টাকা আমার আরও বিক্রি হবার আছে। কবি আছে খেতে এখনও আছে, আমার 25,000 টাকা বিক্রি হবে এখনও।
বিঘায় আমাদের 35 থেকে 40 হাজার টাকার মতো খরচ, আবার লাভও হয়েছে, তুলনামূলকভাবে অনেক বেশি লাভ হয়েছে। বিঘায় প্রায় 1-1.5 লাখ টাকার মতো বেশি হয়েছে।
এবার লাভ একটু বেশি হচ্ছে। আমরা 10-12 জন কৃষক সবাই ফুলকপি চাষ করছি, প্রায় 3.5 একরের জমি।
বেসরকারি সংস্থা RDRS বাংলাদেশের বাস্তবায়নে এ পদ্ধতিতে ফুলকপি চাষ ব্যাপক সাড়া ফেলেছে বলে জানিয়েছেন এ কর্মকর্তা।
ফেরোমন ট্র্যাপ এবং হলুদ ট্র্যাপ এই প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে, পাশাপাশি জৈব সার এবং জৈব হরমোন ব্যবহারের মাধ্যমে ফুলকপি চাষে যে মাটি, এই মাটির যেমন গুণাগুণ উর্বরতা বৃদ্ধি পায়, পাশাপাশি পেস্টিসাইড, ইনসেকটিসাইড এবং কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার না তুলনামূলক কম ব্যবহারের ফলে কৃষক লাভবান হচ্ছে আর্থিকভাবে।
এদিকে কৃষকদের নিরাপদ খাদ্য উৎপাদনে সরকারি বেসরকারিভাবে প্রশিক্ষণ ও সহায়তা দেয়া হচ্ছে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
আমাদের প্রশিক্ষণ পেয়ে তারা এগুলো ব্যবহারে বেশ উৎসাহিত হচ্ছে এবং তারা নিরাপদ সবজি উৎপাদনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে এবং আমরা তাদেরকে সহযোগিতা করে যাচ্ছি।
কুড়িগ্রামের কৃষকদের মতো সারা দেশেই কীটনাশকের ব্যবহার কমিয়ে জৈব সার এবং প্রাকৃতিক পদ্ধতিতে চাষাবাদ বাড়বে এমনটাই প্রত্যাশা কৃষি সংশ্লিষ্টদের। BIJOY TV news desk.